যার কথা নামাজ করব তার কথা মতোই রাজনীতি করব। যার কথা মতো হজ করব জাকাত দিব তার কথা মতো পার্লামেন্ট চালাব যার কথা মতো হজ করব জাকাত দিব সেজদা দিব তার কথা মতোই বঙ্গভবন আর সেক্রেটারিয়েট চালাবো যাকে মানি যে আল্লাহরে সেজদা করি সারা জীবন যে রসুলকে মানি আমার নেতা হিসাবে রসুল হিসাবে সে আল্লাহ এবং রসুলের হুকুম অনুযায়ী আমার কোর্ট আদালত শিক্ষাঙ্গন চালাবো এটা যদি চালাই তবে আমি মোমেন আর যদি না চালাই সন্দেহে যদি নিপতিত হয়ে যায় যে কোরআন থাকবে মসজিদে আমার পার্লামেন্টে কোরআন ঢুকতে পারবে না কোরআন পার্লামেন্ট শুরু হওয়ার সময় একবার তেলাওয়াত হবে কিন্তু তা আমল করা হবে না অনুষ্ঠানগুলি শুরু হবে কোরআন দিয়ে কিন্তু তা আমল করা হবে না কোরআন তেলাওয়াত করে ব্যবসা প্রতিষ্ঠান উদ্বোধন করা হচ্ছে কিন্তু সুদের টাকা দিয়ে ব্যবসা প্রতিষ্ঠান বানানো হল বিবাহ পড়ানো হচ্ছে কোরআনের আয়াত দিয়ে কিন্তু যৌতুক গ্রহণ করা হারান সেই যৌতুক দিয়ে বিয়ে উদ্বোধন করা হলো এমনি সকল ক্ষেত্রে না ফার্মানি করে যে ইমানের দাবি করলো ইমান নয় এর নাম মোনাফিক এই মুনাফিকি থেকে বাঁচতে হবে সন্দেহের দানা না বিশ্বাস করতে হবে আমার কোরআনের নাম সংবিধান এই কোরআন দিয়ে পার্লামেন্ট চলবে চলবে না চলবে না এখন সত্যিকারের ইমানদারের পরিচয়টা কি কুরআনুল কারীম সত্যিকারের ইমানদারের পরিচয় এভাবে পেশ করতেছে ইন্নামাল মুমিনুনাল্লাযিনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি ওজাহিদুবি আম্মালিহিম ওয়াম ফুসিহিম ফিসে মিনা ওলা ই গাহুমু সদেপু দাবিতে সত্যবাদী কারা ইন নামা মিনুল আল্লাদিন আব নু বিল্লাহী ওয়াসোলি সত্যিকারের মোমেন্ট তো তারা যারা নাকি ইমান এনেছে আল্লাহর উপর এবং রসুলের উপরে এই ইমান আনার পর তাবু এরপরে কোন সন্দেহে সে নিবতিত হয় নাই কোন সন্দেহ তার মনের মধ্যে জাগা পায় নাই আর সে আল্লাহ রাস্তায় জেহাদ করেছে মাল দিয়ে জান দিয়ে উলাই কবসা এরাই হল ইমানের দাবিতে সত্যবাদী সোম্মালামিয়ার তাবু অথবা এক বিন্দু সন্দেহ মনের মধ্যে জাগা দেয় নাই অর্থাৎ ইমান আনছি কার আল্লাহর উপরে কার উপরে আর তার রসুলের উপরে আল্লাহ এবং রসুলের উপরে ইমান আনার পর যারা আল্লাহ এবং রসুলের বিধান জীবনের সকল ক্ষেত্রে মানতে পারে নাই তারাই সন্দেহে নিবতিত হয়েছে কথা বুঝতে পেরেছেন তাদের সন্দেহ এই কোরআন মানুষের জীবন তার সম্পদ তার রাজনীতি তার অর্থনীতি পরিচালনা করতে পারে না সেই জন্য ধর্মের ব্যাপারে কোরআন মানি ধর্মের ব্যাপারে নামাজ আর রোজা মানি কিন্তু রাজনীতিতে ধর্ম মানি না এটাই হলো সন্দেহ এটাই কি সন্দেহ অবিশ্বাস জীবনকে তারা দুইটা ভাগ করেছে এক ভাগ রাজনীতির জন্য আর এক ভাগ কিসের জন্য ধর্মের জন্য জীবনকে এভাবে দুইটা ভাগ করার কোন অধিকার দেওয়া হয় নাই যারাই মুখে উচ্চারণ করেছে ইরা হাব ইল্ল মোহামদুর রসুন সরে পড়েন ইরা হাব ইল মোহামদুর রসু যারা জীবন কি যারা নাকি মানেনি সে কালিমা বিশ্বাস করেছে আল্লাহ এবং রসুরের প্রতিমা এনেছে জীবনকে দুইটা ভাগ করার কোন অধিকার নাই